সাম্য মানবিক সমাজ বিনির্মাণে তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফার ভিত্তিতে রাষ্ট্র সংস্কার ও আগামীতে দেশ পরিচালিত হবে বলে মন্তব্য করেছেন সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। মতলব উত্তর থেকে জাকির হোসেন বাদশার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়ন বিএনপির উদ্যোগে সাম্য মানবিক সমাজ বিনির্মাণে তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তানভীর হুদা উপরোক্ত কথাগুলো বলেন। তিনি আরও বলেন, পতিত আওয়ামী লীগ এখন রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চায়, এজন্য তারা নানা ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত। গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও সেখানে বসে এখন নানা উপায়ে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে অপচেষ্টা করছে। পতিত ফ্যাসিবাদের নানামুখী ষড়যন্ত্র সম্পর্কে আমাদের সবাইকে সজাগ সতর্ক থাকতে হবে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে বিএনপি বরাবরই সংগ্রাম করে আসছে এবং করবে। মতলবের মাটি বিএনপির ঘাঁটি উল্লেখ করে তানভীর হুদা বলেন, রাতের ভোটের স্বৈরাচার সরকার আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও আমাদের নামে হামলা মামলা দিয়েও তারা আমাদের দাবিয়ে রাখতে পারেনি। তাই মতলবে কেউ সম্প্রীতির বন্ধন নষ্ট করতে পারবে না। কলাকান্দা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের সভাপতিত্বে এবং উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক কবির মজুমদারের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি সারওয়ার মজুমদার, জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, ঢাকা তেজগাঁও থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান কবির, উপজেলা যুবদলের সাবেক সভাপতি আবু সৈয়দ গোলাম রব্বানী মামুন, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি সহ অনেকে।
৫ই আগস্ট বাংলাদেশে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে এসেছিল। সেই সময় সে খুনি ফ্যাসিস্ট এবং গণবিরোধী আওয়ামী লীগ এই মানুষের প্রতিরোধের মুখে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল আওয়ামী লীগের সভাপতি, এবং বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা লাভ করে। এবং সেটা আমাদের প্রাথমিক বিজয়। একটা স্বাধীনতা লাভ করা যতটুকু না কঠিন, তার চেয়ে বেশি কঠিন হচ্ছে স্বাধীনতাকে রক্ষা করা। আমাদের দ্বিতীয় কাজ এখন দেশ গড়ার কাজ শুরু হয়েছে। দেশ গড়ার কাজ করতে হলে আমাদেরকে বিভিন্ন সংস্কার করতে হবে, আমাদের অনেক পরিবর্তন আনতে হবে। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, পরিবর্তন মানে একটা সরকার থেকে আরেকটা দলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর নয়। পরিবর্তন মানে আমাদের কাজকর্মে, রাষ্ট্র ব্যবস্থায়, সকল ক্ষেত্রে যেখানে আমরা পিছিয়ে আছি, গণতন্ত্র পুনরুদ্ধার থেকে শুরু করে সেখানে আমাদের পরিবর্তন দরকার।